রোজার নয় দিন আগে পুলিশ আমরা ধরছে দুই থেকে ১২ সালে আমার মুক্ত সরকারের সাথে পরিচয় দুই হাজার সতেরো আঠারো মুক্ত সরকার নাই তো মন ছিল ইমরান আছে আমার ছোট ভাই একটানা গান করেছি বিশাল প্রায় একুশে করুণার করোনা ডাস্ট বিশের শেষ একুশে শুরু অনেক বড় একটা ঝড় আমাকে সামলাইতে হয়েছে আরে ও তিরিশ থেকে পঁয়ত্রিশ পালা গান মুক্ত সরকারের সাথে আমার ছিল মুক্তা সরকারের সাথে আমার গান গাওয়া বিচ্ছিন্ন অনেক বড় বড় লোক চেষ্টা করেছে মুক্তা সরকারের সাথে মিলাইব একমাত্র মনির হোসেন এই লোক ভাই একটু দাঁড়ান ভাই কেউ পারে নাই এই এই একমাত্র এই আমার বাবা কেউ সাহস করে নাই মুক্তা সরকার আমার সাথে মিলাইব মুক্তা সরকার আমি মিলি এটা কেউ চায় না কেউ চায় না আমি জানি না ওনার কি মতামত লম্বা সময় আমরা কোনো গান করি নাই একমাত্র উনি রিস্ক নিয়া দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে একত্র করে দিয়েছে মুক্তা সরকারের সাথে গান গাইতে হবে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছে উনিও শিল্পী আমিও শিল্পী উনি সিনিয়র আমি জুনিয়র কিন্তু উনি সিনিয়র আমি জুনিয়র হওয়ার পরেও দেশের মানুষ আমাদেরকে চাইছে পছন্দ করছে কথা এই ঝুটিটা খুব ভালো কারণ আমিও তাকে সম্মান দিয়ে কথা বলি সেও আমাকে খুব আদর স্নেহ ভালোবাসে একমাত্র উনি কত এই যে কি বলে ধুমকি হুমকি দেশি বিদেশি বহুত বহুত অনেক হুমকি ধামকির পরে ভাই আপনি তো ভাই জানেন না কোনো কাময় জানা একমাত্র এই মনির হোসেন যে আমাদের দুজনকে ডাইকে নিয়ে মিলাই দিছে উনি আমি আপনার তো কৃতজ্ঞ মুক্তা সরকার আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করি আমি জানি আমাদের কৃতজ্ঞ সবচেয়ে বড় আনন্দের কি এই মনির হোসেনের বাড়িতে আমি গান গাইতে আসছি আমাদের মাথার তাস প্রথম স্টেজে বলছি উনি চাইলে আমার মতো অসংখ্য জহির তৈরি করতে পারে করেছে মুক্তা সরকার ওনাকে বাবা ডাকে ওনাকে মুক্ত বাবাটাকে আরো অনেক শিল্পীরা ওনাকে গুরু মানে আমি কি আমি কি বলে আমার সবচেয়ে আনন্দ কি জানেন যে আমি আপনার নিমন্ত্রণে আপনার বাড়িতে আমি গান গাইতেছি তাও পালাগান আরে দুই স্টেজ হোক পালাগান হয়েছে তো আলহামদুলিল্লাহ আমি খুব খুশি আর কোনো শিল্পীর সাথে আমার কোনো দূরত্ব নাই একটা শিল্পী আছে নোটে জনমে শিক্ষা দিছি আমি আমার কোনো শিল্পীর সাথে রাগ নাই কালকে জাম্ম জামালপুর শেরপুর হ্যাঁ কালকে দেখলে বুঝবেন ক্যাডাই তো যাক আপনারা কষ্ট নেন না রাত শেষ তো মানে এই মানুষটা চাইলে ভাঙা গ্লাস জোড়া লাগাইতে পারে এই কথাটা বোঝানোই আমার উদ্দেশ্য ছিল তো আপনার প্রতি আমার অনেক শ্রদ্ধা আপনি অনেক দিন বেঁচে থাকেন কারণ মনির হোসেন বছরে বছরে জন্ম হয় না মনির হোসেন বছরে বছরে জন্ম হয় না মনির হোসেন পঞ্চাশ বছরে একশো বছরে একটা মনির হোসেন হয় আমরা